নমস্কার বন্ধুরা, আমি রণদীপ, History Darpan এডুকেশনাল চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত। আজ আমি মূলত আলোচনা করব যারা তোমরা উচ্চ মাধ্যমিক এবার থার্ড সেমিস্টার পরীক্ষা দিতে চলেছ ইতিহাস, তাদের যে দ্বিতীয় অধ্যায়ের ইউনিট 1 এবং ইউনিট 2টা রয়েছে সেখান থেকে কি ধরনের প্রশ্ন আসবে এবং সেখান থেকে যে 20 মার্কস অর্থাৎ 20 মার্কস যে প্রশ্নগুলো রয়েছে সেখানের প্রশ্নগুলো কি গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাদের পরীক্ষার উপযোগী, এবং যেই প্রশ্নগুলো তোমরা ভাবছিলে যে কি ধরনের প্রশ্ন আসলে আমরা খুব ভালো করে পরীক্ষায় সঠিক উত্তরগুলো করে আসতে পারবো। এবং এত একটা হিউজ যে চ্যাপ্টার রয়েছে সেকেন্ড অধ্যায়ের মধ্যে ইউনিট 1 এবং 2 এর মধ্যে আধুনিক ভারতের ইতিহাস সহ, তাই তোমরা কি ধরনের প্রশ্নগুলো করলে খুব ভালো হবে তার উপর বেস করে কিন্তু আমি একটা কোশ্চেন সেট তৈরি করেছি, যেটা শুধুমাত্র দ্বিতীয় অধ্যায় থেকে ফার্স্ট ইউনিট এবং সেকেন্ড ইউনিট। এ প্রসঙ্গে আমি তোমাদের আজকে কোশ্চেন সেটটাও শেয়ার করব যাতে তোমাদের একটু সুবিধা হয়, তোমরা যাতে সুবিধা মতো পড়তে পারো। আর শুধু তাই না, কারোর যদি মনে হয় যে আমাদের থার্ড সেমিস্টার উচ্চ মাধ্যমিকে ইতিহাসে খুব সমস্যা হচ্ছে, আমাদের পিডিএফ চাই, সম্পূর্ণ হাতে লেখা পিডিএফ কিন্তু আমাদের তৈরি রয়েছে। তোমাদের যদি কারোর মনে হয় যে আমাদের পিডিএফ দরকার, তাহলে আমরা কিন্তু হাতে লেখা পিডিএফটা তোমাদের সম্পূর্ণ দিতে পারি। আর শুধু তাই না, পিডিএফটার মধ্যে যে প্রশ্নগুলো রয়েছে তার বাইরে কিন্তু কোনো প্রশ্ন থাকবে না। প্রতিটা অধ্যায়ের যে ইউনিটগুলো রয়েছে প্রতিটা ইউনিট থেকে কিন্তু আমরা বিভাজন করে প্রশ্ন তৈরি করেছি। আজকেই তোমাদের সাথে আমি একটা শেয়ার করি যে তোমাদের দ্বিতীয় অধ্যায়ের সেকেন্ড আর ফার্স্ট যে ইউনিটগুলো রয়েছে সেই ফার্স্ট সেকেন্ড ইউনিট থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে এবং এখান থেকে যে 20 নম্বরের প্রশ্ন আসতে পারে, কোন 20টা প্রশ্ন তোমরা একটু পড়লে খুব ভালো হবে এবং উপকৃত হবা, সেটাই আমি আজকে তোমাদের সাথে একটু শেয়ার করব। ফার্স্ট তোমাদের একটু আমি দেখিয়েই নিতে চাই যে দেখো, আমার সম্পূর্ণ নিজস্ব তৈরি আমার History Darpan যে রয়েছে, দেখো দেখতে পাচ্ছ আমার যে History Darpan, আমার এডুকেশনাল যে একটা সেন্টার রয়েছে সেখান থেকে কিন্তু আমার যারা ছাত্ররা যারা অফলাইনে পড়ছে তাদের জন্য কিন্তু এই প্রশ্ন সেটটা আমার তৈরি করা। তো অবশ্যই চাইলে তোমরাও এই কোশ্চেন সেটটাই পরীক্ষা দিতে পারো। আমি কিন্তু অবশ্যই এখন তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানে প্রথম যে প্রশ্নটা রয়েছে, প্রথমে যা রয়েছে একটু পড়ে দিই। History Darpan প্রথমে লেখা আছে যে HS third semester history exam 2025, তোমাদের তৃতীয় সেমিস্টার পরীক্ষা হবে সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইকে। প্রথমে আছে MCQ প্রশ্নগুলোর উত্তর দাও, তোমরা জানো তোমাদের MCQ হবে এবং 20টি প্রশ্ন রয়েছে এখানে এবং প্রতিটি প্রশ্নে কিন্তু 4টে করে অপশন রয়েছে। ফার্স্ট যে প্রশ্নটা এখানে রয়েছে, বুল এর নির্দেশনামা ঘোষিত হয় কবে? ফার্স্ট অপশন 1498, সেকেন্ড 1495, থার্ড 1493 এবং ফোর্থ 1593। সঠিক উত্তর কি হবে এটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। নেক্সট যে প্রশ্নটা, ইউরোপীয়দের মধ্যে কারা প্রথম ভারতে বাণিজ্য করতে এসেছিলেন? খুব ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এই প্রশ্নটা তোমরা যদি পূর্ববর্তী প্রশ্নগুলো দেখো উচ্চ মাধ্যমিকের, সেখানে কিন্তু এই ধরনের প্রশ্ন এসেছে।
ফার্স্ট যে অপশন রয়েছে England, second Spain, third Portuguese, fourth France. এটা কিন্তু উত্তরটা হবে পর্তুগিজ। তোমরা সবাই জানো, তাও আমি বলে দিলাম, কিন্তু ফার্স্ট প্রশ্নটার উত্তর কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। নেক্সট থার্ড নাম্বার যে প্রশ্নটা রয়েছে, কোন মার্কিন সেনাপতি প্রথম জাপান পদার্পণ করেন বা জাপানে প্রথম কে এসেছিলেন? প্রথম অপশন আছে Vespucci, second Matthew Perry, third Wilson, fourth Columbus. এটা কিন্তু কমোডর ম্যাথু পেরি হবে সঠিক উত্তরটা, অপশন বি। ফোর্থ নাম্বার যে প্রশ্নটা রয়েছে, আফ্রিকাতে প্রথম উপনিবেশ স্থাপন করেছিল কারা? Option A England, option B France, option C Portugal, আর 4 নাম্বার যে অপশন রয়েছে জাপান। এই প্রশ্নের উত্তরটাও তোমরা বলবা। আমি ইচ্ছাকৃতভাবেই তোমাদেরকে কিছু প্রশ্ন দেওয়ার চেষ্টা করছি যাতে তোমরা উত্তরগুলো আমাকে জানাতে পারো, তাহলে তোমরাও বুঝতে পারবা তোমরা কতটা তৈরি হয়েছো। তোমরা প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন দেখলে বুঝতে পারবা এই প্রশ্নটাও কিন্তু এক বছর আগে যে পরীক্ষা হয়েছিল উচ্চ মাধ্যমিক, এই প্রশ্নটাও কিন্তু এসেছে। তো শর্ট প্রশ্নের ক্ষেত্রে কিন্তু এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখানে যে 20টা প্রশ্ন রয়েছে, আমি 10টা থেকে 12টা প্রশ্ন এমনি আলোচনা করব, আর 8টা প্রশ্ন তোমাদের উপর ছেড়ে দেবো। দেখবো তোমরা কতটা নিজেদেরকে প্রিপেয়ার করতে পেরেছো। তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে উত্তরগুলো। আর তোমরা আরো কি ধরনের প্রশ্ন জানতে চাও বা প্রশ্ন সেট চাই তোমাদের, অবশ্যই কমেন্ট করে জানিও, আমি সে ধরনের প্রশ্ন সেটও তোমাদের জন্য তৈরি করব। নেক্সট যে প্রশ্নটা রয়েছে, আমেরিকার স্বাধীনতা লাভ করে কবে? Option A 1783, option B 1883, option C 1683, option D 1583। এই উত্তরটা কিন্তু হবে 1783, অপশন এ সঠিক উত্তর। 5 নম্বর প্রশ্ন। নেক্সট 6 নম্বর প্রশ্ন, পর্তুগিজরা ব্ল্যাক গোল্ড বলতো কাকে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এই প্রশ্নটাও। অপশন এ কয়লা, অপশন বি লবণ, অপশন সি গোলমরিচ, অপশন ডি দারুচিনি। এটা কি হবে তোমরা বলো? এই প্রশ্নটাও তোমাদের জন্য আমি ছেড়ে দিলাম, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। নেক্সট, জাপান চীনের উপর 21 দফা দাবি চাপায়। Option A 1914, option B 1921, option C 1915, option D 1917। এ প্রশ্নের উত্তরটা কি হবে তোমরাই বলবে। নেক্সট, পাবলো পিকাসো চিত্রশিল্পী ছিলেন। Option A France, option B America, option C Africa, option D Spain. এটার উত্তর কিন্তু হবে স্পেন। এটা তোমরা দেখবে বইয়ে স্পষ্ট করে লেখা আছে স্পেন। আর এই প্রসঙ্গে আরেকটু বলি, পাবলো পিকাসো আফ্রিকাতে যে ধরনের চিত্রশৈলী হতো সে ধরনের চিত্র রীতি কিন্তু তার আঁকার মধ্যে দিয়ে ফুটিয়ে তুলতেন। তাই যদি বলা হয় যে পাবলো পিকাসোর চিত্রশিল্পীতে কোন দেশের চিত্রশিল্পের রীতি ফুটে ওঠে, তাহলে কিন্তু আফ্রিকা হবে। আর যদি বলা হয় পাবলো পিকাসো কোন দেশের নাগরিক ছিলেন, তাহলে কিন্তু স্পেন হবে। তাহলে বুঝতেই পারছো। নেক্সট, ইউরোপীয়রা চীনের একমাত্র কোন বন্দরে বাণিজ্যের অধিকার পায়? Option A Macau, option C Sinpo, option D C Canton, option D কোনোটাই নয়। এটা কিন্তু তোমরা সবাই জানো, একমাত্র ক্যান্টন বন্দরেই কিন্তু বাণিজ্যের অধিকার পেয়েছিল। আমরা দেখতে দেখতে কিন্তু 9 নম্বর প্রশ্নে চলে আসলাম। তোমাদের জন্য কিন্তু 3-4টে প্রশ্ন অলরেডি আমি ছেড়ে রেখেছি, তোমরা কিন্তু উত্তরগুলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। নেক্সট, এশিয়া এশিয়াবাসীদের জন্য উক্তিটি কার?
অপশন এ চীন, option B Japan, option C Russia, option D America. উত্তরটা কিন্তু জাপান হবে, অপশন বি, মোস্ট ইম্পর্টেন্ট। 11 নম্বর প্রশ্ন, মুক্তদ্বার নীতির প্রবক্তা কে? ওপেন ডোর পলিসি আমরা শুনেছি, এই ওপেন ডোর পলিসিকে কিন্তু আমাদের জওহরলাল নেহেরু অদৃশ্য সাম্রাজ্যবাদ বলেছেন। আর এই ওপেন ডোর পলিসি কিন্তু 1899 সালে এটা চালু হয়েছিল বা প্রবর্তিত হয়েছিল বা শুরু হয়েছিল। এটার প্রবক্তা ছিলেন option A John Kay, option B Saint Thomas, option C John Hay, option D Columbus. Option C John Hay হবে। নেক্সট যে প্রশ্নটা রয়েছে 12 নম্বর যে প্রশ্নটা, ইন্দোনেশিয়াতে উপনিবেশ প্রথম কারা স্থাপন করেছিল? ইন্দোনেশিয়াতে প্রথম কারা উপনিবেশ স্থাপন করেছিল? Option A England, option B France, option C Spain R option D Dutch. দেখো এই প্রশ্নটা আমি কিন্তু তোমাদের উপরে ছেড়ে দিলাম, এই প্রশ্নের উত্তরটাও কিন্তু খুবই সোজা এবং খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। নেক্সট 13 নম্বর যে প্রশ্নটা রয়েছে, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? Option A Cornwallis, option B Bentinck, option C Canning, option D Ripon. এই উত্তরটা কিন্তু ভারতের প্রথম ভাইসরয় ছিলেন লর্ড ক্যানিং। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, 1857 সালে। নেক্সট, ভারতের সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয় কবে? Option A 1774, option B 1773, option C 1784, option D 1772 সালে। এ প্রসঙ্গে দেখো আমি তোমাদের উপর এই উত্তরটাও ছেড়ে দিলাম, আর আমি আর দু একটা একটু আলোচনা করি। 1773 সালে কিন্তু রেগুলেটিং অ্যাক্ট পাস হয়, তোমরা জানো। এখানে আরেকটা রয়েছে 1784, উইলিয়াম জোন্স এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করে। আর 1772 সালে কিন্তু ওয়ারেন হেস্টিংস দ্বৈত শাসন ব্যবস্থার প্রবর্তন ঘটান। তাহলে বুঝতেই পারছো, তাও আমি তোমাদের জন্য এই প্রশ্নের উত্তরটা ছেড়ে রাখলাম, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। নেক্সট, কোন দেশীয় রাজা সর্বপ্রথম অধীনতামূলক মিত্রতা নীতি মেনে নেন? Option A Tipu Sultan, option B Hyder Ali, option C হায়দ্রাবাদের নিজাম, অপশন সি বাজিরাও। এ প্রসঙ্গে তোমাদের বলি, এই যে অধীনতামূলক মিত্রতা নীতি, এটা কিন্তু 1798 সালে লর্ড ওয়েলেসলি প্রবর্তন করেছিলেন, আর এই নীতিটা কিন্তু মেনে নেন হায়দ্রাবাদের নিজাম। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, ভারতে ইংরেজি শিক্ষার প্রসারকে সরকারি নীতি হিসেবে ঘোষণা করেন কে? Option A Dalhousie, option B Ripon, option C Bentinck, option D Cornwallis. এক্ষেত্রে কিন্তু অপশন সি হবে বেন্টিঙ্ক, কারণ সেই সময় কিন্তু বিচারপতি বেন্টিঙ্কই ছিলেন। নেক্সট, আমরা 17 নম্বর প্রশ্নে চলে আসলাম। সিমলা সিকির সন্ধি স্বাক্ষরিত হয় কবে? 1899, 1905, 1795, 1895। এই উত্তরটাও খুবই সহজ এবং সোজা, আমি তাও বলে দিই উত্তরটা 1895 সালেই হবে, কারণ আমরা জানি প্রথম প্রথম আফিম যুদ্ধ হয়েছিল 1839 থেকে 42, আবার 1839 থেকে 40 আছে, কোথাও 41 আছে। 1839-এ যে শুরু হয় এটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে। নেক্সট, বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন? আলীবর্দী খাঁ, সিরাজউদ্দৌলা, মীর কাসিম, মুর্শিদ কুলি খাঁ। এই চারটে অপশন কিন্তু তোমাদের দিলাম, এই প্রশ্নটাও তোমাদের জন্য ছাড়লাম। তোমাদের জন্য কিন্তু আমি এই 18টার মধ্যে 5টা প্রশ্ন ছেড়ে রেখেছি, আর এই 5টা প্রশ্ন কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং আমি দেখবো তোমরা কতটা সঠিকভাবে পড়াশোনা করতে পারছো। নেক্সট 19 নম্বরে আমি কয়েকটা গ্রন্থের নাম দিয়েছি যেটাকে সাজিয়ে লিখতে হবে। ফার্স্ট যে গ্রন্থটা আছে Wealth of Nation, Malleson, Imperialism a Study, Hitler, Finance Capital, Adam Smith, Mein Kampf, Hobson, the Decisive Battles of India, Hilferding. তো এক্ষেত্রে কিন্তু একটু সাজিয়ে করতে হবে। আমরা জানি যে ওয়েলথ অফ নেশনস এটা কিন্তু অ্যাডাম স্মিথের রচনা করা, কারণ এই গ্রন্থেই কিন্তু সর্বপ্রথম মার্কেন্টাইল বাদের কথা তিনি উল্লেখ করেছেন। নেক্সট ইম্পেরিয়ালিজম এ study, সাম্রাজ্যবাদ একটি সমীক্ষা, এটা কিন্তু জে এ হবসনের একটি গ্রন্থ। নেক্সট যে রয়েছে ফিনান্স ক্যাপিটাল, এটা কিন্তু হিলফার্ডিং এর লেখা। মেইন ক্যাম্প, এটা কিন্তু হিটলারের আত্মজীবনী। আর নেক্সট যেটা রয়েছে the Decisive Battles of India, এটা কিন্তু ম্যালেসনের লেখা। তো সবকটা অপশানই আমি তোমাদের বলে দিলাম। নেক্সট এবং শেষ যে প্রশ্নটা রয়েছে বিবৃতিমূলক প্রশ্ন, অ্যাসারশন এবং রিজন। এখানে রয়েছে অ্যাসারশনে ভারতীয়দের মধ্যে প্রথম সত্যেন্দ্রনাথ ঠাকুর সিভিল সার্ভিসে যোগ দেন, একদমই সঠিক। আর রিজনে রয়েছে সর্বপ্রথম ভারতীয় সিভিল সার্ভিস পরীক্ষা গ্রহণ করা হয় 1857 সালে। তাহলে দেখো আমরা সবসময় কিন্তু রিজনের উপর ভিত্তি করেই কিন্তু অ্যাসারশনে যাই। তাহলে বলেছে সর্বপ্রথম ভারতীয় সিভিল সার্ভিস পরীক্ষা গ্রহণ করা হয় 1857 সালে, আর ভারতীয়দের মধ্যে প্রথম সত্যেন্দ্রনাথ ঠাকুর সিভিল সার্ভিসে যোগ দেন। দেখো যদি সিভিল সার্ভিস পরীক্ষা 1857-তে শুরু না হতো তাহলে তো আর সত্যেন্দ্রনাথ ঠাকুর সিভিল সার্ভিস পাশ করতে পারতেন না। তাহলে যেহেতু কারণের উপর ভিত্তি করেই কিছু হচ্ছে, তাহলে এক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে দুটো অপশনই সঠিক এবং R is a correct explanation of A, অর্থাৎ আর হলো এ এর সঠিক ব্যাখ্যা। অর্থাৎ বুঝতেই পারছো আমাদের সত্যেন্দ্রনাথ ঠাকুর সিভিল সার্ভিস পরীক্ষায় তিনি অবশ্যই উত্তীর্ণ হয়েছিলেন, আর 1857 সালে সিভিল সার্ভিস চালু হয়েছিল। তাহলে আশা করি তোমাদের সাথে আমি তোমাদের যে দ্বিতীয় অধ্যায়ের ফার্স্ট এবং সেকেন্ড ইউনিটের যে মোস্ট ইম্পর্টেন্ট 20 নাম্বার থাকবে সেখান থেকে ইম্পর্টেন্ট 20টা প্রশ্ন কিন্তু আমি আজকে তোমাদের সাথে আলোচনা করলাম। আর তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে বেল আইকন প্রেস করে রাখবে। কি ধরনের ভিডিও তোমাদের প্রয়োজন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, এবং ভিডিওটি দেখার পর যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো এবং বন্ধু বান্ধবদের মাঝেও শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।